এই মাহফিল করার একটাই উদ্দেশ্য, কিভাবে এই মাহফিলের মাধ্যমে দিন বিমুখ মানুষকে দিনমুখী করা যায়, কিভাবে মানুষকে এই মাহফিলের মাধ্যমে হেদায়েতের পথে আনা যায়।
তে হুদা ছবি, তে হুদা ছবি।
ওলামায়ে কেরামগণ এই মাহফিলের মধ্যে যে কোরআন হাদিসের আলোচনা করবেন, ওই কোরআন হাদিসের আলোকে কিভাবে নিজের জীবন আলোকিত করা যায়
এটা বাংলা
এবং মুমিনের শেষ ঠিকানা কিভাবে জান্নাতে যাওয়া যায়, এই প্রসেসগুলো দেখানোর জন্য এই মাহফিলের উদ্দেশ্য।
খার করাইতে প্রস মিজানো না যায়।
সুতরাং আমরা যারা এখনো বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত আছি, মাগরিবের আগে আগে কাজকর্ম শেষ করে মাগরিবের নামাজ জামাতের সহিত আদায় করে
ভিডিও কর ভিডিও কর
মাহফিলের মধ্যে চলে আসবো এবং শেষ পর্যন্ত উপস্থিত থাকবো ইনশাআল্লাহ।
কর এটা দেবা দেখছিস নি?
কোরআনে কারীম থেকে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি নামাজের বিষয়ে, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি, একটি হাদিস পাঠ করেছি।
রেডি ইয়া করে দিলে সুন্দর দেয়া যাবে। আমারটা অফ করে লাই।